সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আজ আমি লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ যার অর্থ হলো আল্লাহর সাহায্য ছাড়া কারো কোনো উপায় কোনো শক্তি নাই এই সামান্য অত্যন্ত ছোট্ট একটি কালমা এর ফজিলত কি এটা পড়ার নিয়ম কি কখন পড়বেন কিভাবে পড়বেন কিভাবে পড়লে আপনি আল্লাহর করবেন কিভাবে আপনার সকল অশুভ শক্তি হাসিল দূর হবে সকল দুঃখ বিপদ থেকে আপনি নাজাদ পাবেন কিভাবে আমল করলে জান্নাতের রাস্তা সহজ হবে কিভাবে আমল করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে কিভাবে আমল করলে আপনার নামাজ কবুল হবে কিভাবে আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন নিরানব্বইটি রোগ থেকে আপনি মুক্তি পাবেন অশমক হাদিস শরীফের আলোকে আজ আমি এই সহজ জিকিরের বিশাল ফজিলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদিও আলোচনাটি দীর্ঘ হয় কিন্তু আপনার সময় অপচয় হবে না বরং আপনি সুবিধামন্ড হবেন ইনশাআল্লাহ নাম্বার 1 70টি কষ্ট দারিদ্রতা দূর হবে লা হাওলা ওয়া লা কুওয়াতা দ্বারা যেমন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন

অপর এক হাদিসে আছে লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজা সমূহ থেকে একটি দরজা হাদিস শরীফে আরো আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পাঠ করলে প্রতিবার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য একজন করে ফেরেশতা নাজিল করেন আর সেই ফেরেশতা ওই বান্দার সমস্ত রক্ষসমূহ দূর করে দেন আল্লাহ তালার হুকুমে হুজুর sallallahu alaihi wasallam আরো ارشاد করেন যে ব্যক্তি 10 বার বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল আ'যীম পড়বে আল্লাহ তাআলা তাকে গুনা থেকে এমন ভাবে পুত পবিত্র করে দেন যেন আজি মায়ের পেট থেকে সে জন্ম লাভ করেছে হযরত আবু মুসা হতে বর্ণিত তিনি বলেন যে লা হাওলা ইল্লা বিল্লাহ প্রতিদিন 100 বার পাঠ করবে সে কখনো কারো মুখताज হবে না মুখাপেক্ষী হবে না

হে আল্লাহর রাসূল আমি কোরআনের কোনো অংশ শিখে নিতে সক্ষম নই তাই আপনি আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমার জন্য যথেষ্ট হবে উত্তরে আল্লাহর বললেন তুমি এই দোয়াটি পড়ে নিবে ওয়ালা ইলাহা আল্লাহ ওয়ালা বিল্লাহ মধ্যে আছে جاء مسلم الشريف ماشوش تشورنوبي نمبر هذاش، حضرت عبد الله ابن زواي رضي الله تعالى عنه، هتقولني تو. رسول الله صلى الله عليه وسلم، تار نمازير السلام في رنكور، لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ لَهُ الْمُلْكُ وَلَهُ الْحَمْدُ وَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ لَا حَوْلَ وَلَا قُوَّةَ إِلَّا بِاللَّهِ لا اله الا الله ولا نعبد الا اياه له النعمه وله الفضل وله السناء الحسن لا اله الا الله مخلصين له الدين ولو كره الكافرون

কামনা সেটি সে দোয়া করবে তার সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন এবং ওযু করে সে যদি নামাজ পড়ে তার নামাজ আল্লাহ তালা কবুল করবেন এটি বুখারী শরীফের হাদিস মেশকাত শরীফের 2320 নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো রোগের ঔষধ তার মধ্যে সবচেয়ে ছোট রোগ হলো চিন্তার রোগ যারা টেনশনে থাকেন সব সময় চিন্তার মধ্যে লিপ্ত থাকেন তাদের জন্য এর পরের হাদিসটি হলো আবু দাউদ তিরমিজি ইবনে হিব্বানের মধ্যে হাদিসখানা রয়েছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তি ঘর থেকে বের হবার সময় যদি বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ لا হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এটা যখন বলে তখন একজন শয়তান যে ওর সাথে আছে তাকে আরেকজন শয়তানে বলে যে ব্যক্তিকে পথ দেখানো হয়েছে উপায় উপকরণ দেয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে তাকে তুমি কি করতে পারবে অর্থাৎ শয়তান তার কোনোর ক্ষতি করতে পারবে না যে থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ

তাহলে আল্লাহ রবুল আলমিন আহকামুল হাকিমিন আমাদেরকে বেশি বেশি হাঁটতে বসতে চলতে ফিরতে আজানের জবাবে রাতে ঘুম ভেঙে গেলে নামাজের পরে এবং যে কোনো সময় বেশি বেশি লাহাউলা ইল্লা বিল্লা পড়ার তৌফিক দান করব